নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। আর অন্য দিনের মতো আজও ব্লগটা সকাল থেকে শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন দুজন বাড়িতে আসলেন, তো ওনারা এসছেন কল্যাণী থেকে। তো উনি হলেন রাঁধুনি, মানে রান্নার ঠাকুর। তো স্কুলে যাচ্ছে, আজকে স্কুলে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য ওনারা রান্না বান্না করবেন। তো মাকেও এখন স্কুলে যেতে হলো। স্কুলের গেটটা খুলে দেবে আর ওনাদেরকে একটু চাও করে দেবে, তো সেই জন্য মাও স্কুলে গেল। আর আমি এখন চলে এলাম রান্নাঘরে সকালের রান্নাবান্নাগুলো করার জন্য। আর এখন এই যে এখন একটু গাজর কাটছি আর তার সাথে একটু আলু কাটবো, আলু আর গাজর ভাজা করব। আর ঘরে আছে বাটা মাছ, তো দেখি ঝোলও করতে পারি বা ঝাল কিছু একটা করব। রান্নাবান্না শুরু করে দিয়েছি, অনেকক্ষণ হলো, ভাত হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে বাটা মাছের ঝাল করব। আর এই যে কাল মা নিয়ে এসেছিল মূলো মাঠের থেকে, সেই মূলোর শাক কি সুন্দর। তো এই শাকটা আজকে ছোলার শাকের মতো করে রান্না করব। একটু বেগুন মটরশুঁটি এগুলো দিয়ে একটু রান্না করব। এখানে কেটে রেখেছি আলু আর গাজর, এটা ভাজা করব। এটা হলো কুলেখাড়া পাতার রস, তো মা রস করে রেখেছে সকালবেলা, তো এখন দীপাকে এটা দেবো খেতে। সকালে রান্না বান্না কমপ্লিট করে এই যে এখন এলাম সোনাকে খাওয়াতে। ওর খাওয়া হয়ে গেলে ওকে এখন স্নান করিয়ে দেবো। আর আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, দীপারও স্নান হয়ে গেছে। আর আপনাদেরকে তো বলাই হয়নি, আজ বাড়িতে অনেকেই আসবে দীপাকে দেখতে। তো কে কে আসবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। আর এখানে যে রয়েছে কতগুলো জামা কাপড়, এগুলো ভাঁজ করে একটু গুছিয়ে নিচ্ছি, তো তারপর যাব রান্নাঘরে। আর আজকে মা স্কুলে ব্যস্ত আর আমি বাড়িতে ব্যস্ত। এখন চলে এলাম রান্নাঘরে। আর এই যে এখন একটু ময়দা চেলে নিচ্ছি, কারণ আজকে হবে লুচি আর তার সাথে হবে চানা। তো এই চানাটা এদিকে চাপিয়েও দিয়েছি, মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম।
এই তো কাকি, এসো।
আর এই যে দেখতে দেখতে রান্নাটা হয়েও গেছে। তো আমি বলেছিলাম না যে আজ অনেকেই আসবে দীপাকে দেখতে, এই যে চলেও এসছে দীপার বাড়ি থেকে সবাই, ওই যে পিসি চলে এসছে, দীপার ননদ নন্দায়ও এসছে, মানে অর্পিতা, অর্পিতার বড় এসছে, অর্পিতার শাশুড়ি মাও এসছে, দীপার মাসি শাশুড়ি, দীপার শাশুড়ি মা, একটা পুচকুও এসছে। আর পুচকিটা হলো দীপার মাসি শাশুড়ির নাতনি। তারপর দীপাদের বাড়ির পাশে যে নূরজাহান, নূরজাহানের মাও এসছে দীপাকে দেখতে। যেই শুনেছে যে পিসি এখানে আসছে দেখতে, তো ওই জেঠিমাও বলেছে যে আমিও যাব দেখতে দীপাকে। পিসি আবার দীপার জন্য জিওল মাছ নিয়ে এসছে অনেকগুলো। আর মা এদিকে প্লেট আর বাটিগুলো নিয়ে আসছে রান্নাঘরে। কাপ বার করছো? আর এই যে এখন কাপগুলো বার করছে। হ্যাঁ, ওই যে ওইগুলো উপরে রয়েছে। কাকিয়ে চলে এসছে, লুচির লেচিগুলো কাটছে, আর আমি একদিকে চা চাপিয়ে দিয়েছি। তো চা হয়েও গেছে। তো সকলকে চাটা দিয়ে আসলাম। আর এখন এইদিকে মা আর কাকি দুজন মিলে লুচিগুলো ভেজে নিচ্ছে। তো আমিও কতগুলো লুচি বেলে দিলাম, আর এখন কাকি বেলছে। আমার লুচি বেলতে বেশ ভালো লাগে। মা একদিকে লুচিগুলো ভাজছে আর আমি একদিকে প্লেটে তুলছি। তো রান্নাঘর থেকে প্লেটগুলো আমি আর পুচকে এদিকে নিয়ে আসলাম। আর এখন প্লেটে মিষ্টিগুলো দেওয়া বাকি আছে, তো ওগুলো দিলে হয়ে যাবে। তো তারপর আমরা দুজন মিলেই ওদিকে নিয়ে যাব সকলকে দেওয়ার জন্য। আর এই যে দাদার বাড়ি মাঝদিয়াতেই, তো ওই দাদার অটো করেই সকলে এসছে। আর মা তো আগে থেকেই চেনে। ওই পুচকিটার সাথে সোনুর খুব মিল হয়ে গেছে, দুজন মিলে এখন খেলা করছে।
আরে চল আমরা লুকোচুরি খেলি, তাহলে ভালো হবে। হাইড এন্ড সিক খেলা সবচেয়ে ভালো।
হাইড এন্ড সিক মানে কি বলো? বলো লুকোচুরি, বলো লুকোচুরি।
হাত পাতো। হবে না ভালো করে।
বাবা বাবা এসছে, পেলাম না ঘরে গিয়ে।
ঘরে আসো না, ঘরে আসো না, আসো না।
পরে যাবো মাম্মা, দাঁড়া একটু পরে যাই।
আমার কাছে
নে, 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 দাদাটা নে।
যা, এসো আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সকলে চলে গেল, সকলেই চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। এখন ওই 8:30 মতো বাজে। আমি চলে এলাম রান্নাঘরে। এতক্ষণ টিভির ওদিকেই ছিলাম, কারণ সোনাকে খাওয়ালাম, ওর খিদে পেয়ে গেছিলো। সোনাকে খাইয়ে রেখে আসলাম। ও আবার গেল দীপার কাছে। মা গিয়ে একটু শুয়েছে, বাবাও বাড়িতেই আছে। আর আমি আসলাম 5-6টা রুটি করতে, সোনুর জন্য আর দীপার জন্য। ওদের দুজনের জন্য একটু রুটি করব, তো সেই জন্য রান্নাঘরে এলাম এখন। তো দীপাকে খেতে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো খেয়ে শুয়ে পড়েছে। ওর পাশে মনে হয় সোনুও আছে, তো ওকে নিয়ে আসবো। আর এই যে
কি বাইরে
দীপার কাছে আছে, হ্যাঁ রাত হলে পড়াশোনা বই নিয়ে চলে যাচ্ছে।
ওই যে পড়াশোনা করছে, শোনা যাচ্ছে। যা নেশা ভালো।
আর এই যে আমরা এখন খেতে বসেছি চারজন, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। বাবাকে কে নাম করছে, খেতে খেতে কামড় লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি।
বাবার ব্যায়াম হয়ে গেল।
আবার দেখা হবে,
কখনো বিয়ান আসছিল দেখ।
আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।